যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর pentagon পাঁচ হাজার চারশো কর্মী ছাঁটের ঘোষণা দিয়েছে। president ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন federal কর্মী সংখ্যা কমানোর অংশ হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে। pentagon এর পক্ষ থেকে জানানো হয়েছে যে আগামী সপ্তাহ থেকে ছাঁটাই কার্যকর করা হবে এবং ভবিষ্যতে আরও কর্মী কমানোর পরিকল্পনা রয়েছেও তাদের। pentagon এর শীর্ষ কর্মকর্তা দারিন সেলনিক বলেন, নিয়োগ প্রক্রিয়া স্থগিত রাখা হবে এবং বেসামরিক শ্রমশক্তির পাঁচ থেকে আট শতাংশ কমিয়ে আনা হবে। প্রতিরক্ষা বিভাগ থেকে মোট পঞ্চাশ হাজার কর্মী কমানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এদিকে কেন্দ্রীয় তদন্ত bureau এফবিআই পনেরোশো কর্মীকে washington এর সদর দপ্তর থেকে সরিয়ে দেশের বিভিন্ন জায়গায় বদলি করার ঘোষণা দিয়েছে। এই গণছাঁটাই নিয়ে মার্কিন জনগণের মধ্যে উদ্বেগ বাড়ছে। রয়টার্স পরিচালিত এক জরিপে বেশিরভাগ মার্কিনই মনে করছেন ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত সরকারি পরিবেশগুলোকে ব্যাহত করবে। এছাড়া রিপাবলিকান আইন প্রণেতারা ভোটারদের তোপের মুখে পড়েছেন, যারা ব্যাপক ছাঁটাইয়ের কারণে ক্ষোভ প্রকাশ করছেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।